গুড্ডির আগামী পর্বে দেখা যাবে শিরিন অনুজকে জিজ্ঞাসা করে, আচ্ছা আমাকে একটা সত্য কথা বলো তো, ওই দিন রাত্রে কি তোমাদের মধ্যে কোনো ঘনিষ্ঠতা হয়নি? তখনই অনুজ বলে না। যেটা শুনে শিরিন বলে আমি বিশ্বাস করি না। এদিকে অনুজ বলে তার দায়ভার আমার নয়। এদিকে শিরিন বলে একটা অবিশ্বাসের মধ্য দিয়ে আমি তোমার সাথে সারাটা জীবন কাটাবো, এটা কি আমি আদৌ পারবো? তখনই অনুজ বলে তুমি পারবে কি পারবে না সেটা একান্তই তোমার ব্যাপার, এটাতে আমার কিছুই বলার নেই। কিন্তু শিরিন তবুও জিজ্ঞাসা করে, আচ্ছা আমাকে আরেকটা কথা বলো, তুমি কি ওকে ভালোবাসো? একটা হ্যাঁ বা না বললেই সবটা পরিষ্কার হয়ে যাচ্ছে। তখনই অনুজ বলে সব প্রশ্নের উত্তর এভাবে হ্যাঁ বা না দিয়ে দেওয়া যায় না, সব কথা সবাইকে বোঝানো যায় না, আর বিষয়টা নিয়ে আমি নিজেও পুরো ক্লিয়ার না, তো তোমাকে কি বলবো? যেটা শুনে শিরিন কি করবে ভেবে পায় না, কিভাবে অনুজের মনের কথা জানবে আর কিভাবে সবটা জানতে পারবে। তো বন্ধুরা, অনুজ তো গুড্ডির সাথে যে ঘনিষ্ঠতার সময় কাটিয়েছে সেই সময়ের কথা কোনোভাবেই শিরিনকে বললো না। তার মানে কি শিরিনের কাছ থেকে সবটা গোপন করবে, নাকি ঠিকই সময় মতো সবটাই বলবে? আপনাদের ঠিক কি মনে হচ্ছে তা অবশ্যই comment করে জানিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।